পটুয়াখালীর রাস্তায় হঠাৎ দেখা মিলল নবাব সিরাজউদ্দৌলার। তার পেছনেই পালকিতে বসে আছেন এক নববধূ। পাশ দিয়ে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছেন এক প্রভাবশালী রাজা। একটু দূরেই গভীর ভাবনায় বসে আছেন এক তরুণী। অবাক কাণ্ড, দিনে দুপুরে হুক্কা টানছেন দুই যুবক। এভাবেই আবহমান বাংলার নানা ইতিহাস, ঐতিহ্য ও চরিত্রকে ফুটিয়ে তোলা হয়েছে পটুয়াখালীতে আয়োজিত পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রায়। দর্শক দেখতে পাচ্ছেন রিকশায় চড়ে বসে আছে নবাব সিরাজউদ্দৌলা ও তার স্ত্রী। তার পিছনেই কিন্তু রয়েছে বেগম রোকেয়া। এর পিছন দিকটায় সেজে রয়েছেন মাদার তেরেসা, তারপরে আছে নববধূ এবং তার স্বামী। আয় হায়, পাশ দিয়ে যাচ্ছে প্রভাবশালী সেই রাজা। এবং তার পাশেই যদি দেখাতে চাই, নববধূরা কিন্তু তার যে স্বামী, স্বামীর সাথে রয়েছেন। এর পেছনে মুসলিম নববধূ রয়েছে, কিন্তু বর অন্যদিকে তাকিয়ে আসলে। এরপর পর্দাশীল নারীরা রয়েছে, তার পেছনে রয়েছে ইমাম সাহেব এবং এই ইমাম সাহেবের রিক্সা চালাচ্ছেন হুজুর। তার পেছন দিকটা পর্দাশীল নারী। এর পেছনে রয়েছে মিসেস, দুইজন মিসেস রয়েছেন জমিদার। এই যে জমিদারকে দেখতে পাচ্ছেন। আসলে গ্রাম বাংলার সকল আবহমান কাল ধরে চলে আসা চরিত্রই কিন্তু এখানে রয়েছে। এই রয়েছে শহীদ হৃদয় তরু এবং আবু সাইদ, যারা চব্বিশের গণ অভ্যুত্থানে ব্যাপক ভূমিকা রেখেছে এবং তারা শহীদ হয়েছেন। এর পিছন দিকটা কবি ও পণ্ডিত বসে রয়েছেন তাদের কবিতা লেখার খাতা কলম নিয়ে। এর পিছনে রয়েছে পুরোহিত ও ব্রাহ্মণ। এর পিছনে বেহুলা আমি মরলে আমায় নিয়ে ভাসাইও ভেলা, সেই বেহুলা লক্ষিন্দর রয়েছে এখানে। তার পিছনে ভ্যান গাড়িতে করে রয়েছে কিন্তু কুমোরনি তথা গ্রাম বাংলার ঐতিহ্যের যে মাটির হাঁড়ি পাতিল, এগুলো তারা তৈরি করে থাকেন। এই চরিত্রও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এর পেছনে রয়েছে উনিশশো একাত্তর সালের সেই বীর মুক্তিযোদ্ধা রয়েছেন এখানে একজন। এই যে মুক্তিযোদ্ধার অভিনয় তিনি করে করে দেখাচ্ছেন। এর পেছনে রয়েছে আসলে পালকিতে চড়ে বউ রয়েছে। আপনারা জানেন যে আগেকার দিনে কিন্তু পালকিতে করে বউ আনা হতো। এর পেছনে কিন্তু আসলে রয়েছেন আরও অনেকে। তার পিছন দিকটা ভ্যান গাড়িতে চড়ে বিভিন্ন চরিত্র। বলা যায় যে এই পটুয়াখালীর যে আনন্দ শোভাযাত্রা, এতে এসে হাজির হয়েছেন, পিঠা বানাচ্ছেন কেউ কেউ। বায়োস্কোপ রয়েছে, আগেকার দিনে বায়োস্কোপ দেখানো হতো বিভিন্ন মেলায়, সেই বায়োস্কোপ রয়েছে। এর পিছনে এই যে গভীর ভাবনায় বসে রয়েছেন এক তরুণী। তারপরে কিন্তু এখানে নকশিকাঁথা সেলাই করছেন, গ্রাম বাংলার ঐতিহ্য। এই দিকটা আসলে হুকা টানছেন দুই যুবক দেখতে পাচ্ছি। আগেকার দিনে কিন্তু এই গ্রাম অঞ্চলে কিন্তু জমিদার ফ্যামিলি থেকে শুরু করে কিছু ফ্যামিলিতে কিন্তু হুকা টানতো। হুকা পান করতে যে মাতবর রয়েছে, সাপুরে রয়েছে, সাপুরে বিন বাজাচ্ছেন। বলা যায় যে পটুয়াখালী জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই আনন্দ শোভাযাত্রায় আবহমান গ্রাম বাংলার প্রায় সকল চরিত্রই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যা আসলে খুবই চমৎকার বিষয়।
রেডমি, ভিভো ও নোকিয়া ব্র্যান্ডের নতুন মডেলের মোবাইল পাবেন সবার আগে ইয়েস ইলেকট্রনিক্সে। সকল মোবাইল হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।